আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন আবারও কিন্তু খালি পেঁয়াজ রোপণের দৃশ্য সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসলে আমাদের অঞ্চলে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ রোপণের যে দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
খাওয়া দাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ, খাই দিয়েছে।
আজ বেশ কিছুদিন প্রচুর শীত এবং কুয়াশা, অবশেষে কিন্তু আল্লাহর রহমত আজকে কিন্তু রোদ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহ খুব আজকে বেলা দেখা যাচ্ছে কাম হলেও আরাম পাওয়া যাবে নি।
হ্যাঁ, আসলে রোদ থাকলে কিন্তু কাম করেও অনেক মজা লাগে।
মজা পাওয়া যাচ্ছে ভাই, বুঝছেন?
মানিক ভাই কেমন আছা?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
খাওয়া দাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজ?
হ্যাঁ, মুরগির ডিম।
মুরগির ডিম। অসংখ্য ধন্যবাদ। জালসা আপনার ঘরে দেখতেছি কালকে মনে হয় না শনিবারে।
হ্যাঁ হ্যাঁ, জালসা শনিবারে।
চাচা মিয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আল্লাহ খাওয়াইলে।
চাচা মিয়া জালসা তো দাওয়াত দিলেন না।
জালসা দাওয়াত হবে নি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন কিভাবে পেঁয়াজ রোপণের দৃশ্য। কৃষক দলের নেতাও কিন্তু এখানে উপস্থিত, দেখেন কাজ করতেছে কিভাবে। আসলেও এভাবেই কিন্তু আজকে কিন্তু সরাসরি পেঁয়াজ রোপণের দৃশ্যটা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। তাহলে কাকা কয় তারিখে জালসা কিবারে হচ্ছে?
শনিবারে তিন তারিখ।
শনিবারে না? ইনশাল্লাহ তিন তারিখে আমাদের ভাটার পাশেই যে মসজিদটা, তার জালসা। এটা কততম জালসা? তিনতম, তৃতীয়তম জালসা। ইনশাল্লাহ সবাই উপস্থিত থাকবেন। আলহাজ বাকিমির ইটভাটার পাশেই যে মসজিদটা, এই জালসা মসজিদটা কিন্তু বিশাল। ইনশাল্লাহ সবাই জালসায় উপস্থিত থাকবেন, সবাইকে দাওয়াত দিলাম। বক্তা কেটা? ইমদাদুল হক, ভালো বক্তা। ইমদাদুল হক ভালো বক্তা, ইনশাল্লাহ আসবেন। আর দর্শক, এভাবেই কিন্তু পেঁয়াজ রোপণের দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে।
মজিদ ভাই,
হ্যাঁ, আসতেছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আজ রোদ উঠছে কাকা, একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো।
মুখ তোলো।
দর্শক দেখেন কিভাবে আসলে প্রচুর শীত ও কুয়াশা পাবনা ধুলাউড়িতে, তারপর আলহামদুলিল্লাহ রহমতে কিন্তু আজকে রোদের ভাবটা দেখা যাচ্ছে। তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে পেঁয়াজ রোপণের দৃশ্য কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, রেজেকের মালিক কে আল্লাহ। আল্লাহ যখন যাকে দেয় এভাবেই কিন্তু সম্পূর্ণ মাঠের দৃশ্যটা নিয়েই কিন্তু হাজির হয়ে থাকি সোনালী টিভির মাধ্যমে।